আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই, অনুগ্রহপূর্বক একটু লক্ষ্য করে শুনবেন। আমরা এতদিন যে আন্দোলন করেছি, আমরা যা চেয়েছি তাই হয়েছে। ছাত্ররা আন্দোলন করেছে, সব কিছুই ঠিক আছে। এতদিন অনেক লোক মারা গেছে, আমরা আর কোনো মৃত্যু চাই না। আমাদের বিজয় হয়েছে, কিন্তু এই মুহূর্তে আমাদের উচিত আমরা হিংসাত্মক মন মানসিকতা নিয়ে, মনের ভিতরে হিংসা রেখে অন্যকে আক্রমণ, আমরা এর বাড়ি ভাঙবো, এর ঘর ভাঙবো, আমরা আগুন দিব, লুটপাট করব, এর থেকে দয়া করে বিরত থাকুন প্লিজ, এর থেকে দয়া করে বিরত থাকুন। আমি বলবো যারা আছেন বাংলাদেশে তারা অ্যালার্ট থাকেন এবং চতুর্দিকের অবস্থা খারাপ, কি হচ্ছে আপনারা সাবধান হন। আমাদের এই মুহূর্তে প্রতিশোধ নেওয়ার কোনো দরকার নাই, আর আল্লাহ প্রতিশোধ এইভাবে পছন্দ করেন না। আমাদের বিজয় হয়েছে, আমরা খুশি। এই মুহূর্তে আমাদের দরকার আমাদের চতুর্দিকে খেয়াল রাখতে হবে যে কি হচ্ছে, ঘটনাটা কি। আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছেন, আর্মি বর্তমানে আছেন, পুলিশ আছেন, বিডিআর আছেন, অনুগ্রহপূর্বক আপনারা একটু খেয়াল রাখেন চতুর্দিকে কি হচ্ছে। আমরা চাই না আর কোনো রক্তপাত, আমরা চাই না আর কোনো অন্য ভাইয়ের প্রতি হামলা করা, অন্য ভাইয়ের বাড়ি ঘর লুটপাট করা। আপনাদের বিজয় হয়েছে, আপনারা করেছেন, অনেক কষ্ট করেছেন আপনারা, আমাদের অনেক ভাইকে শহীদ হতে হয়েছে। এই জন্য কি ভাই গণভবনে গিয়ে আমাদের এই সব জিনিস লুটপাট করতে হবে, ভাঙচুর করতে হবে, অগ্নিসংযোগ করতে হবে? আমাদের ব্যাংকে, পুলিশ স্টেশনে, তারপরে বাড়ি ঘরে, এগুলো তো আমাদের সম্পদ ভাই, এগুলো তো দেশের সম্পদ, এগুলো তো আপনাকে আবার তৈরি করতে হবে। অনুগ্রহপূর্বক দয়া করে অন্য মতাদর্শীর লোকদের উপর দয়া করে এই মুহূর্তে কেউ আক্রমণ করবেন না। নিজেরা সেফে থাকুন, মানুষকে সেফে রাখুন এবং দেশকে সেফে রাখুন। আমরা চতুর্দিকে অনেক ঘটনা এই মুহূর্তে ঘটতেছে, আমরা শুনতেছি। প্লিজ আর্মি ভাইদেরকে বলছি, বিডিআর ভাই, পুলিশ বাহিনী যারা আছেন, আপনারা একটু সতর্ক হন এবং চতুর্দিকে লক্ষ্য রাখুন কি ঘটতেছে, কি হচ্ছে। আমরা চাই দেশটা শান্তি হোক, আর একটা লাশও যেন না পড়ে, আর একটা ঘরেও যেন অগ্নিসংযোগ করা না হয়, আর একটা বাড়ি ঘরও যেন ভাঙা না হয়। দয়া করে লক্ষ্য করুন, দয়া করে এদিকে নজর দিন, বেশি করে নজর দিন। এই মুহূর্তে আমরা দেশটাকে শেষ করে দিতে পারি না, আমরা আমাদেরকে শেষ করে দিতে পারি না। অনুগ্রহপূর্বক একটু লক্ষ্য রাখুন। আর্মি ভাইদেরকে বলছি, এই মুহূর্তে আপনারাই আছেন, আপনারা দেশকে হেফাজত করতে পারেন, আপনারা সমস্ত কিছু কন্ট্রোল করার চেষ্টা করেন। এবং যারা রাজনীতিবিদরা আছেন, যারা দেশের মানুষ আছেন, যারা এই মুহূর্তে স্টুডেন্ট আছেন, সমন্বয়কারী আছেন, তাদেরকে অনুরোধ করব আপনারা একটু চতুর্দিকে খেয়াল রাখেন, কোনো বাড়িঘর যেন আগুন দেওয়া না হয়, কোনো মসজিদ মন্দির অপোজিট লোকের কোনো ক্ষতি যেন না হয়, তাদেরকে সেভ করুন, তাদেরকে সেভ করুন, সমস্ত কিছু সেভ করুন, এতে আমাদেরই কল্যাণ হবে। বিশ্ববাসী তাকিয়ে আছে আপনাদের দিকে। আমরা যদি এইরকম নৈরাজ্য এই সময় করি তাহলে এটা আমাদের মঙ্গল বয়ে আনবে না। অনুগ্রহপূর্বক আপনারা একটু খেয়াল করুন এবং মনের রাগ দুঃখ এগুলো ঝেড়ে ফেলে মানুষের পাশে দাঁড়ান। আর একটা লাশও যেন না পড়ে, আপনাদের কাছে বিনত অনুরোধ জানাচ্ছি। আল্লাহ পাক আমাদের বাংলাদেশকে হেফাজত করুন, আমাদের ভাই বোন যে যেখানে আছেন সবাইকে হেফাজত করুন, এই কামনা করছি। আল্লাহ হাফেজ।